আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মঞ্চে উপস্থিত বেলডাঙ্গা ব্লকের সভাপতি নাজমুল ভাই সাহেব, এখানে উপস্থিত আছেন জলঙ্গি ব্লকের সামিউল ভাই, আমার সামনে বসে থাকা যে সমস্ত মিম কর্মী বন্ধু বসে আছেন সকলকে জানাই আমি আন্তর আন্তরিক শুভেচ্ছা। এমনকি পদ্মানাসীন মা ও বোনদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। এই বলে আমি আপনাদের সম্মুখে কিছু কথা উপস্থাপনা করব। আমি যে কথাগুলো উপস্থাপনা করব তার মধ্যে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে যায় আপনারা ক্ষমা করবেন। আমরা রাজনৈতিক দলের বড় তাবড় তাবড় নেতা নয়, আমরা মেহনতি মানুষের ঘরেরই একজন ছেলে, কৃষকের ঘরের ছেলে। আমরা রাজনৈতিক ঘর থেকে উঠে আসিনি, আমরা উঠে এসেছি শ্রমজীবী মানুষ এবং কৃষকের ঘরের ছেলে। আমরা রাজনীতি সম্পর্কে অতটা বুঝিনি, তবুও কিন্তু আমরা বুঝি যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। আজ কথা বলবো মিথ্যা আর সত্য নিয়ে। আমরা অবগত আছি এই মুর্শিদাবাদে এই মুর্শিদাবাদে তিন তিনখানা এমপি হয়েছে। একটা হচ্ছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খলিলুর রহমান, দুই নম্বর হচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের এমপি আবু তাহের খান সাহেব, আর একটি এমপি হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রের এমপি ইউসুফ পাঠান। আমরা দেখেছি এই তিন এমপি একটা সংখ্যালঘু জায়গায় থেকে একটি মুসলিম একটি মুসলিম জেলা থেকে এমপি তৈরি হয়ে গেছে, সীমিত ভোট পেয়েছে হয়তো হিন্দুদের। আমি চাই আমি চাইছি না যে হিন্দু আর মুসলিম এরকম একটা বিরোধী তৈরি হোক। আমরা চাই হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সকলেই আমরা একই একই চালায় চালা লাগিয়ে বাস করেছি একদিন। আমরা এখনও চাই একই চালাই চালা লাগিয়ে বাস করতে, কিন্তু আমাদেরকে এই স্বৈরাচারী সরকার, বিজেপি সরকার আমাদেরকে একসঙ্গে একই ছাতার তলে একই চালায় চালা লাগিয়ে বাস করতে দেবে না। এ একটি পরিকল্পনা। এই পরিকল্পনার জন্য আমরা এই পরিকল্পনার জন্য আমরা একটু ভাবছি না, আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে এই বিষয় নিয়ে। দেখুন, আজ মুর্শিদাবাদ জেলার যে তিনটি এমপি গিয়ে গিয়েছে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে একটিবারও কথা বলেনি। এই ওয়াকফ সম্পত্তি শেষ হয়ে যাক, বেঁচে থাকুক, এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। ওরা চেয়েছে নিজেদের রাজনীতি বেঁচে থাকুক, আমরা নেতা বেঁচে থাকি, আমাদের দু পয়সা তৈরি হোক, এই বিষয় নিয়ে তারা ভাবেনি। আর ভেবেছে কে, যে লোকটিকে আপনারা মনে প্রাণে ঘৃণা করেছেন, যে লোকটিকে আপনারা মনে প্রাণে ঘৃণা করেছেন, আপনাদের মনে পচন ধরিয়ে দিয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের গোলামরা। এই গোলামরা যখন আপনাকে পচন ধরিয়েছে আপনার মনের মধ্যে, আপনি উপরে উপরে মলম লাগাচ্ছেন, এই মলম লাগানো তো কোনো কাজ হবে না। আপনার যেখানে ঘা সেখানেই মলম লাগাতে হবে। তাই পার্লামেন্টের ভিতরে কথা বলার মতো একটি এমপি আছে, সেটি হচ্ছে গোটা ভারতবর্ষের এক নম্বর এমপি আমরা ভাবি, আপনারা দুই নম্বর ভাবেন। আপনাদের মনোভাবকে পাল্টিয়ে দিয়েছে, দুই নম্বর করে দিয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের যারা, কংগ্রেসের যারা চাটুকারিতা, তারা আপনাদের মনের মধ্যে দাগ করে দিয়েছে, আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছে তারা। আজ তারা কোথায়? তাদের মুখে তাদের মুখে কি দিয়েছে? লাগাম দিয়েছে। লাগাম দিয়ে তারা কি করছে? তারা বসে থাকছে ঠান্ডা ঘরে, আর আপনাকে আর আমাকে রাস্তা রাস্তায় নিয়ে বেড়াচ্ছে। কি আমাকে বলতে হবে, তারা বলবে না। তারা বললে পরে তাদের সম্পত্তি নষ্ট হয়ে যাবে। আর ভারতবর্ষের বুকে যে এমপি আছে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, উনি হচ্ছেন মুসলমানদের ঠিকাদার, উনিই বলবে, আর কেউ বলবে না। তাই বলছি, আপনারা ভোট দিয়ে এসেছেন আপনাদের দরদি দলকে, আপনাদের দরদি জল সত্তর বছর থেকে ছিয়াত্তর বছর থেকে আপনারা সেই সব দলগুলোকে ভোট দিয়ে এসেছেন। কোন কোন দল? কংগ্রেস, সিপিআইএম, বর্তমানে টিএমসি। এই টিএমসি আমাদেরকে জেল খাটিয়েছে। এই টিএমসি দলের যারা নেতা তারা আমাদেরকে ধমকায়, আমাদেরকে চমকায়। এই ধমকানো চমকানোর।